একটা দলের প্রতি একটা শিক্ষকের তেলবাজি কোন পর্যায়ে গিয়ে পৌঁছাইছে দেখলে বুঝতে পারবেন এই ভিডিওটা, যেখানে শিক্ষক তার চেয়ারের উপরে একটা নৌকা লাগাইছে, নৌকা, কারণ সে আওয়ামী লীগের সাপোর্টার, সে সেটা বুঝাইতেছে। তাও স্কুল একটা বালিকা বিদ্যালয়, পিছনের নামটা দেখতে পাইতেছেন, আমি যদিও নামটা পুরোপুরি বুঝতে পারতেছি না, তবে বালিকা বিদ্যালয় সেটা বোঝা যাচ্ছে। এখন সরকার পতনের পর ছাত্রছাত্রীরা তাকে দিয়ে সেই নৌকাটা কাটাইতেছে। তো এসব শিক্ষক যদি লাঞ্ছিত হয় তাদের জন্য কি আপনার আফসোস হবে বা আপনাদের আফসোস হয়? অনেককে দেখলাম শিক্ষক কেন লাঞ্ছিত হচ্ছে তা নিয়ে খুব আফসোস করতেছে। কেন রে ভাই? এদের অপকর্মগুলো নিয়ে কিছু বলেন। এরা যে যতগুলো অপকর্ম করছে অতীতে সেগুলো নিয়ে তো কিছু বললেন না তখন, এখন কেন তাদেরকে নিয়ে আফসোস হয়? তাদের কৃতকর্মের ফল তারা এখন পাইতেছে। আপনি একটা খারাপ কাজ করবেন, বদমাইশি করবেন, সেটার ফলাফল পাবেন না তা কি হয়? আপনাকে আপনার কৃতকর্মের ফলাফল পাইতেই হবে, সেটা আজ হোক কাল হোক যখনই হোক। যতগুলো শিক্ষক লাঞ্ছিত হচ্ছে তাদের আপনি ব্যাকগ্রাউন্ড দেখুন, তারা অতীতে কী করছে। দলীয় লেজুর বৃত্তি করছে, দল কানা ছিল, দলের পক্ষে বড় বড় কথা বলছে, শেখ মুজিবের নামে শেখ হাসিনার নামে তারা স্লোগান দিছে, যার কারণে এখন শিক্ষার্থীরা তাদের উপরে খেপা। আর এই শিক্ষক তো সরাসরি তার চেয়ারের উপরে নৌকায় লাগাই দিছে। বাহ, কি প্রেম, কি মহব্বত তার দলের দলের প্রতি, যেটা সে তার চেয়ারের মধ্যে দেখাইতেছে। এই হচ্ছে আমাদের দেশের আগের অবস্থা ছিল, এখন সেটা পরিবর্তন হইতেছে। সবাই দেখতে থাকুন, ইনশাল্লাহ আমরা একটা সুন্দর আগামী আগামী দেখতে পাইতেছি, একটা সুন্দর বাংলাদেশ দেখতে পাবো অতি শীঘ্রই।